হ্যালো লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের রান্না একদম সহজভাবে কলমি শাক। আর আজকের রেসিপিটা হচ্ছে প্রবাসী স্পেশাল, আর যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য। গরম গরম ভাতের সাথে এই কলমি শাক হলে কিন্তু আর কোনো কথাই নেই। আর শাক কিভাবে সবুজ রেখে রান্না করতে হবে সেই টিপসটাও আমি শেয়ার করেছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমেই একটা প্যানে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ সয়াবিন তেল। একটা জিনিস খেয়াল রাখবেন, শাক রান্নার ক্ষেত্রে তেলটা কিন্তু বেশি লাগে। পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি 1/3 কাপ পরিমাণ, রসুন কুচি দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ, কাঁচামরিচ কুচি দিয়েছি পরিমাণ মতো, আর 2টা শুকনো মরিচ দিয়েছি। শুকনো মরিচটা দিয়েছি ফ্লেভার অ্যাড হওয়ার জন্য। এইবার এই সবগুলোকে একসাথে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে যখন হালকা নরম হয়ে আসবে তখন শাকটা দিয়ে দিচ্ছি। শাকটাকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি। শাকটা দেওয়া হয়ে গেলে এবার নেড়ে শাকটাকেও মিশিয়ে নিচ্ছি। অনেকেই পেঁয়াজটাকে ব্রাউন করে ভেজে নেন, তবে শাকের সাথে কিন্তু পেঁয়াজটা আরেকটু ভাজা হবে। দেখুন নাড়তে নাড়তে শাকটা কিন্তু কমে এসেছে। এইবার এই শাকটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচ কিন্তু হাই থেকে একটু কমে থাকবে, চুলার আঁচ বাড়ানো কমানো যাবে না। চুলার আঁচ যদি বেশি বাড়ানো বা কমানো হয় সেক্ষেত্রে শাকটা লালচে হয়ে যায় বা হলুদ টাইপের হয়ে যায়, তখন শাকটা কিন্তু দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এইবার এই শাকটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে কিন্তু আমি 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করেছি। তারপর এটাকে আর ঢাকা যাবে না, এটাকে খুলে এভাবে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা কিন্তু আমি শাক যখন বসিয়েছি তখনও দিয়েছি। এখন লবণটা চেক করে তারপর পরিমাণ মতো দিয়ে দিলাম। এই শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, শাকটা যদি সেদ্ধ হয়ে যায় সাথে সাথে শাকটা নামিয়ে ফেলবেন, অতিরিক্ত ভাজার দরকার নেই, তাতে করেও শাক লাল হয়ে যাবে। এই তো আমাদের শাক হয়ে গিয়েছে আর আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। শাকটা কিন্তু দেখুন একদম সবুজ কালার রয়েছে আর পরিমাণ মতো সিদ্ধও হয়েছে, আর দেখতেও সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আরেকটা জিনিস, আপনারা যদি শাকের তেল কম দেন তাহলে কিন্তু শাক খেতে ভালো লাগে না। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।